আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি 7 তো 6 ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি চিরল জর্জেট। এটাতে আপনারা শাড়ি, জামা এবং কি বোরকার উপরে কোটি, ডাবল বোরকা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে এখানে ডিজাইন ফালাই দিব, যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো দেখেন এখানে আমরা প্রথমে চিরন কয়েকটা, আমরা জর্জেট তো আছেই, কয়েকটা চিরন সিল্ক আছে, এই সিল্কগুলো আগে দেখাই দিই।
চিনো সিল্ক রয়েছে, দেখেন মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি থাকছে এবং খুবই ভালো, এগুলো পরে খুব আরাম বোধ করবেন।
এই যে চিরন সিল্ক, এই চিরন সিল্কটা আপনারা একদম অফারে পাচ্ছেন, কারণ এটা আমরা 300 টাকা গজে বিক্রি করেছি। আমাদের কাছে এই কালেকশনটা দুইটা তিনটা থাকার কারণে আজকে আপনারা অফার দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অফার দামে পেয়ে যাচ্ছেন।
কারণ ব্যবসা করতে আসছে, সব লাভ করে তো লাভ নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা গজে কিন্তু গ্লিটারের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার অপোজিট সাইড, এই যে সাইডটা দেখলেই বুঝতে পারবেন গ্লিটারের কাজ। এগুলো ওঠার অপশন নাই বা কাজ যেটা হবে না, গ্যারান্টি।
এখন যেটা দেখবেন এটা অরিজিনাল পাকিস্তানি চিরন জর্জেট। এখন থেকে যেগুলো দেখাবো সবগুলোই, ঠিক আছে?
এটা জর্জেট রয়েছে, পাকিস্তানি চিনো জর্জেট রয়েছে, আড়াই হাত বহর, একদম শাড়ির মাপেই রয়েছে। 6 গজের শাড়ি হবে, সাধ্যের মধ্যে সেরা শাড়িটি আপনার হয়ে যাবে। একদম ব্লাউজ পিস সহকারে শাড়ি নিতে পারবেন।
দেখেন
কালার গুলো কিন্তু অসাধারণ, এই যে কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। এটাও দেখেন হোয়াইটের মধ্যে মাল্টি কালার গুলো রয়েছে, একদমই লাইট কালারের মধ্যে রয়েছে।
প্রত্যেকটাই সুন্দর সুন্দর।
এটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর লাগছে দেখতে।
এই যে ডিপ বেগুনি কালার, এখানে আপনারা সব ধরনের পিন পেয়ে যাবেন, লাইট ডিপ থেকে শুরু করে একটু হাইলাইট, একটু মাঝারি, সব ধরনের পিন পাবেন।
হ্যাঁ, বেগুনি কালারের মধ্যে কিন্তু রয়েছে, সব ধরনের প্রিন্ট পেয়ে যাবে।
দাম থাকবে বলে সেম। এই যে পিনটা করলে খুবই সুন্দর একটা ক্লাসিক পিন, এটা দিয়ে আপনারা শাড়ি জামা অনায়াসে করতে পারবেন যে কোনো জায়গায় পরে।
হ্যাঁ, 3000 4000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, 200 টাকা পার গজ থাকছে, খুবই সীমিত মূল্যে, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। তাহলে একটা শাড়ির দাম হচ্ছে মাত্র 1200 টাকা। তো 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, অর্ধেক দামের থেকেও কম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো নিয়ে যে মানে এক্সট্রা কোনো কাজ করতে হবে না, যার শুধু আপনার একটু আঁচলে একটু মানে লেস করলে, ওভারলোক না, একটু লেস করে নিলে হবে।
কাজ হতে হবে না, ওভারলক করে নিচ্ছে, লেস করে নিলেও হবে।
30-35 টাকা গজের কাপড় এক গজ 4 গিরে নিলে হবে, মানে 50 টাকা লেস লাগালে শাড়ি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলোতে কিন্তু ওড়নাও করতে পারবেন, চিনন জর্জেটের ওড়না, মাল্টি কালার ওড়না, সাদা কালার চিকেন গজ কাপড় দিয়ে গোল জামা বানানোর পরে এগুলোতে যদি ওড়না করে নেন অনেক সুন্দর একটা লুক দিবে, খুবই স্মার্ট।
জি, যে কোনো জামার সাথে পরতে পারবেন। আমাদের কাছে গেলে সাদা চিকনও আছে, আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন।
এই যে হ্যাঁ, এগুলোতে গোল জামা রাউন্ড করে গোল জামা করে নিয়ে বেশি করে ঘের দিয়ে, আর এগুলোতে যদি একটা ওড়না নেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, খুবই একটা ক্লাসি লুক দিবে।
দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আর প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা গজের প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এক একটা থেকে আরেকটা আলাদা। 200 টাকা পার গজ থাকবে।
জামাও করতে পারবেন, 2 গজ 2.5 গজ হলে একটা জামা হয়ে যাচ্ছে।
দেখেন কতগুলো পেন, মানে 3-4 মিনিটে দেখায়ও শেষ করতে পারতেছি না।
শেষ করতে পারবো না।
এখানে প্রায় 40 থেকে 50টা থান আছে, এক একটা এক এক ধরনের কালার, পিন আলাদা আলাদা আছে। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন আর অর্ডার করবেন।
আর 706 মানে বাছাইকৃত প্রিন্ট।
আর এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না, জাস্ট ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাসায় কাপড় পাওয়ার পরে ডেলিভারি চার্জ দেবেন এবং নিয়ে নেবেন।
ওয়াও, এই সাদাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সাদার উপর একদম রয়্যাল ব্লু কালারে কিন্তু কম্বিনেশন করা রয়েছে। ব্ল্যাকটা অনেক সুন্দর লাগছে দেখতে
তো এগুলো অল্প করে আছে, বেশি নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন।
মাশাআল্লাহ। লাস্টের তিনটা কিন্তু অনেক সুন্দর,
সুন্দর দেখে শেষ হয়ে গেছে।
সুন্দর দেখে শেষ হয়ে গেছে। ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা 706 ম্যাচিং রেল আমি সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 44-45, পাকিস্তান নাম্বার 01766773078, আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। এই গজগুলো পারচেস করার জন্য অবশ্যই খুব দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন।
এগুলো 200 টাকা।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।